হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে রমিত। আজকে আমরা কি দেখবো ভাইয়া?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আবারও চলে আসলাম নতুন একটি কালেকশন নিয়ে। এই যে আপনার আড়াই হাত বহরের আবারও নেট কালেকশন, প্রচুর কালার ডিজাইন নিয়ে আসছে আপনাদের কাছে আবারও শ্যামা ক্লথ স্টোর থেকে।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে।
এক এক করে দেখাবো, শেষ পর্যন্ত দেখবেন, কারণ কালেকশন কিন্তু আমাদের কাছে তেমন থাকে না।
দেখেন অনেক কালার আছে, এগুলো খুবই ইউনিক কালেকশন। এগুলো আজকে কি অফারে দিবেন ভাইয়া?
জি অফারে দিয়ে দেবো মাত্র সত্তর টাকা পার গজ।
কত করে থাকবে? অনলি সত্তর, যেটাই নেবেন সত্তর।
জি অনলি সত্তর টাকা পার গজ।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন কম দামে, একদম সেরা মানের কালেকশন।
কালেকশন কিন্তু খুবই কম স্টক,
এগুলোর কিন্তু দাম থাকছে মাত্র সত্তর টাকা পার গজ।
সত্তর টাকা পার গজ।
আজকে যেটাই নেবেন সত্তর টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে ল্যাভেন্ডার কালারটাও কিন্তু আবার চলে আসছে, ঠিক আছে?
সবাই ভিডিওটি শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, কম দামে একদম সেরা মানের কালেকশন।
এক এক করে দেখাবো, শেষ পর্যন্ত দেখবেন।
যার যেটা লাগবে দেখেন দ্রুত অর্ডার করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু হাতে পেয়ে যাবেন।
এই যে রানী গোলাপ কালারও দিয়ে দিচ্ছি সত্তর টাকা পার,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যেটাই নেবেন মাত্র দাম থাকছে অনলি সত্তর টাকা পার গজ।
সত্তর।
যেটাই নেবেন অনলি সত্তর টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। একটার থেকে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন সবই সুন্দর। দেখেন একটা নিলে আরেকটা মন খারাপ করবে, তাই না রমিত?
জি
আজকে সব কালেকশন রমিত যেগুলো দেখায় সব হিট কালেকশন।
জি সবগুলো এই যে দেখেন, এই পারগুলা দেখেন, একটু পারগুলা দেখেন, সাদাটা দেখেন।
সত্তর টাকা পার গজে। পারগুলো দেখেন, এগুলো একটা একটু খোলো তো ভাইয়া, সবগুলোই কিন্তু আড়াই হাত বহরা, অনেকে হয়তো বুঝতে পারবে না।
আমি এটাই খুলে দেখাই আপনাদের, এই কালেকশনটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, এই যে এরকম বড়, এগুলো শাড়ির বহরে আছে, এগুলো একদম শাড়ির বহর, ওইভাবে না, শুধু ইয়েটা দেখাও, বহরটা ফুল আড়াই হাত বহর।
এই যে এই যে
ঠিক আছে, লোকেশন দেওয়া থাকবে, চাইলেই সরাসরি আসতে পারবেন।
বড়টা থাকছে ফুল আর এই যে সাদা কালারের ভিতরে আরেকটা ডিজাইন চলে আসছে, এই যে কালার গুলো দেখেন।
এই কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি এই যে কুসুম হলুদ কালার,
যেটা দেখবেন সেটাই পাবেন, একটার থেকে আরেকটা সুন্দর।
এই যে সবুজ কালার, সবুজের মধ্যে লাল, বাংলাদেশ।
দ্রুত অর্ডার করেন শুধু। এগুলো সবই কি না সত্তর, দামের তো চেঞ্জ নাই,
জি না না, একদম সত্তর টাকা। এখানে কোনো প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, যা দেখবেন তাই পাবেন।
সবই সত্তর।
আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে?
যেটাই নেবেন সত্তর টাকা পার গজ,
Samima Akter যে চ্যানেলটা আছে, খুব বিশ্বস্ত চ্যানেল, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নেই।
কোনো অপশন নাই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সবই দেখতে পাবেন।
কাপড় আপনারা অর্ডার করার পর, কাপড় হাতে পাওয়ার পর কাপড় দেখে নেবেন ছেঁড়া ফাটা আছে কিনা, যা দেখছেন তা পাইছেন কিনা, তারপরে টাকা হাতে দিবেন। একদম হোম ডেলিভারি, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ থাকবে।
কত সুন্দর সুন্দর কালেকশন, কত কমে পেয়ে যাচ্ছেন দেখ, যেটা ভাল লাগবে আপনাদের, কমের মধ্যে একদম সেরা মানের কালেকশন।
প্রচুর কালার আছে, শেষ পর্যন্ত দেখাই দেবো আজকে আপনাদেরকে। জি জি
এই সবগুলোই কিন্তু সত্তর। আপনারা চলে আসতে পারেন শ্যামাতে, সরাসরি এসেও কিন্তু নিয়ে যেতে পারেন।
সব সব এখানে যতগুলো কালেকশন দেখছেন সব থাকবে সত্তর।
আর দুই তিনটা কালেকশন আছে, শেষ পর্যন্ত দেখবেন।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। অনেক সুন্দর।
আপনাদেরকে বারবার বলি যে কালেকশন শেষ পর্যন্ত দেখবেন, আমাদের কালেকশন কিন্তু খুবই কম।
এটা হচ্ছে Shyama collection, Shyama cloth store, railway Alamin hawkers market, Bogura.
এই যে এটা last collection.
Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।